আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, তাহলে দেখতে পাবেন আজকে অনেক অনেক কালেকশন। প্রথমে দেখিয়ে দিচ্ছি কিছু ব্যাগ কালেকশন। দেখতে পাচ্ছেন এই ব্যাগগুলো খুবই সুন্দর। এই ব্যাগগুলোর প্রাইস শুরু হবে হচ্ছে 150 টাকা থেকে। 150 টাকা, 200 টাকা এবং 300 টাকার মধ্যে আপনারা বিভিন্ন সাইজের ব্যাগ কালেকশন পেয়ে যাবেন। এই ব্যাগগুলি আপনারা পেয়ে যাবেন হচ্ছে সাপ্তাহিক মেলাতে। এরপরে চলে আসলাম কিছু সুন্দর সুন্দর গজ কাপড়ের কালেকশন। এই দোকানের গজ কাপড়গুলো বেশ সুন্দর দেখতে পাচ্ছেন। প্রথমে ইয়েলো কাজের একটা গজ কাপড় দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর এই গজ কাপড়টা দেখুন। এগুলো সবাই গুজরাটি গজ কাপড় বলেই বিক্রি করে। এই দোকানটাতে অনেক পরিমাণে এই কাপড়গুলি আছে জর্জেটের মধ্যে। এগুলোর প্রাইস থাকবে 250 টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটা কালার আছে, যার যেটা ভালো লাগে আপনারা নিতে পারেন। এই দোকানটাতে যে কাপড়গুলি থাকে কাপড়ের কোয়ালিটি এবং কালার সব কিছুই বেশ সুন্দর থাকে। দেখতে পাচ্ছেন এখানে আরও কিছু আছে। আর মাঝখানের এগুলো হচ্ছে আপনার জর্জেটের উপর গজ, এগুলো তো জর্জেটের কাজ করা, আর এগুলো হচ্ছে জর্জেট প্রিন্টের উপর। এগুলোর প্রাইস থাকে হচ্ছে 130 টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক সুন্দর প্রিন্ট আছে। তো আমার কাছে ভালো লেগেছে বলেই আমি আপনাদের সাথে শেয়ার করি। আসলে আমার এই ভিডিওগুলো হচ্ছে আমার যেই কটা জিনিস আমার কাছে ভালো লাগে আমি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। সবার যে সব কিছু ভালো লাগবে এমন না, আমার এই ভিডিওটা যে সবার ভালো লাগবে তাও না। তারপরও আমি যতটুকু পারি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এখন চলে আসলাম একটা সিরামিক্সের দোকানে। এই দোকানে সুন্দর সুন্দর কিছু সিরামিক্স কালেকশন আছে। এই যে ব্ল্যাক কাপগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 550 টাকা। এই ফুল সেটটা 6টা কাপ 6টা পিস মিলে। এর মধ্যে আরও কয়েকটা সাদার মধ্যে আছে, সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 400 টাকা করে। আপনারা যদি ভালোভাবে দরদাম করতে পারেন এগুলো 350 টাকার মধ্যেও নিতে পারবেন। দেখুন এখানে তিনটার মতো প্রিন্ট আছে, প্রত্যেকটা প্রিন্ট এবং ডিজাইন বেশ সুন্দর। দেখতে পাচ্ছেন এখানে আরও একটা, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 400 টাকা করে। এরপরে দেখিয়ে দেবো কিছু সুন্দর সুন্দর বাটি। এই স্যুপ বাটি বলুন আর যাই বলুন, ডেজার্ট বাটি বলুন, এইগুলো বাটিগুলো এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন ডিজাইনার, এটার প্রাইস 350 টাকা করে। এরপরে হচ্ছে প্লেন এই বাটিটা, এটার প্রাইস থাকবে হচ্ছে 250 টাকা করে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাটি কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। এরপরের বাটিটার প্রাইস থাকবে হচ্ছে 300 টাকা করে। দেখুন এই স্কোয়ার শেপের এই বাটিটা, এটাও বেশ সুন্দর, এটার প্রাইস থাকবে হচ্ছে 300 টাকা করে। তো এরকম অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন আপনারা এখানে, পাইরেক্স থেকে শুরু করে সব ধরনের কালেকশানই থাকবে এই সাপ্তাহিক মেলাতে। এখন যে গ্লাসের কালেকশন দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে 6টা 480 টাকা করে। এরপর হচ্ছে আপনাদের সাথে আরও একটা মগ শেয়ার করছি, এটারও প্রাইস এরকম 400 টাকার কাছাকাছি থাকবে, 400 450 টাকার মধ্যে। এরপর হচ্ছে আপনাদের সাথে সুন্দর একটা মগ শেয়ার করবো। মগটা বেশ সুন্দর, বড় সাইজের একটা মগ। এই মগটার প্রাইস থাকবে হচ্ছে 150 টাকা। দেখুন কতটা সুন্দর লাগছে।
আমি আজকে ভিডিওটা শেয়ার করছি আপনাদের সাথে সাপ্তাহিক মেলার একটা ভিডিও। এটা হচ্ছে পুরান ঢাকার একটা ভিডিও। পুরান ঢাকার আপনার লালবাগ বড় মসজিদ ঢালে যে মেলাটা বসে বা সেকশান ঢালে যে মেলাটা বসে, এটা হচ্ছে সেই মেলাটা। এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের সাথে বেশ কিছু পর্দার কালেকশন। এখানে যে পর্দাগুলি দেখতে পাচ্ছেন এগুলো জানালা এবং দরজার পর্দা। এগুলোর প্রাইস শুরু হচ্ছে 100 টাকা থেকে। 100 টাকা থেকে 150 টাকা, 200 টাকার মধ্যে আপনারা এখান থেকে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। আর যেগুলো বড় সাইজ 4 কুচির বেশি সেগুলোর প্রাইস কাপড় অনুযায়ী, কাপড় কোয়ালিটি অনুযায়ী প্রাইস বাড়ে। এখন যেটা আপনাদের সাথে দেখাচ্ছি এটার প্রাইসও কিন্তু থাকতেছে হচ্ছে 100 টাকা। এটা হচ্ছে একটা দরজার পর্দা। তো 100 টাকা থেকে আপনারা হচ্ছে 200-250 টাকার মধ্যে অনেক অনেক পর্দার কালেকশন পেয়ে যাবেন এই সাপ্তাহিক মেলাতে। এখন দেখিয়ে দিচ্ছি লেসের কালেকশন। এই লেসের কালেকশনগুলি আপনারা যেহেতু লালবাগ বড় মসজিদ ঢালের এই মেলাটা বেশ বড় একটা মেলা, সেকশান ঢালের মেলা বা নবাবগঞ্জের মেলা বলে অনেকেই চেনেন। তো আপনারা যারা জানেন তারা জানেনই, যারা জানেন না তাদের জন্য বলছি, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন এই মেলা থেকে। মঙ্গলী মেলা কিন্তু প্রত্যেক সপ্তাহের মঙ্গলবারে বসে। এটা হচ্ছে পুরান ঢাকার মঙ্গলী মেলা। তো বেশ কিছু লেস কালেকশন আপনাদের সাথে শেয়ার করছি। এগুলোর প্রাইস হচ্ছে 30 টাকা থেকে 40 টাকার মধ্যে। এক একটা থেকে এক একটা ডিজাইন বেশ সুন্দর। আপনারা এখান থেকে যেটাই নেবেন 30 টাকা থেকে 40 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর লেস কালেকশনগুলি। দেখুন এই লেসগুলো কত সুন্দর, এগুলোও কিন্তু আপনারা 40 টাকার মধ্যে পেয়ে যাবেন। এখানে চিকন মোটা সব ধরনের লেসের কালেকশন থাকবে। আমি সামান্য কিছু লেসের কালেকশন শেয়ার করছি। এখন যেটা দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালারের, এটার প্রাইস চাইছিল হচ্ছে 40 টাকা করে। এটার মধ্যে হচ্ছে তিনটা কালার আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সামনে ব্লু আরেকটা কালার আছে। এখানে দেখতে পাচ্ছেন স্টোন সেটিং করা এই যে লেসটা, এটা কতটা সুন্দর পার্ল বসানো, এটারও কিন্তু প্রাইস চাইছিল হচ্ছে 30 টাকা থেকে 40 টাকার মধ্যে। এখন আরও একটা দোকানে চলে আসছে বন্ধুরা। এই দোকানটাতে হচ্ছে সব কুশন কাভার আর হচ্ছে সেই সাথে হচ্ছে কুশন, সুন্দর সুন্দর কালেকশন আছে। এই প্রত্যেকটা কুশনের প্রাইস থাকবে 100 টাকা করে। এখান থেকে যে ধরনের কালেকশনই নেন না কেন প্রাইস 100 টাকা। দেখতে থাকুন বন্ধুরা, লালবাগ পুরান ঢাকার মেলা সবার কাছে খুবই পরিচিত মঙ্গলী মেলা নামে। মঙ্গলী মেলা কিন্তু প্রত্যেক মঙ্গলবারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই সাপ্তাহিক মেলার এই কেনাকাটা আপনারা সময় নিয়ে দেখে শুনে দরদাম করে কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর এখানে কিছু কুশন কাভার দেখিয়ে দিচ্ছি। আপনারা এখান থেকে যে সাইজের এবং যে শেপের কুশন কাভার নেন না কেন প্রাইস থাকবে 100 টাকা। এখানে দেখছেন হার্ট শেপের আরও একটা কুশন কাভার, এটারও কিন্তু প্রাইস থাকবে 100 টাকা। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এখানে তো কালার পেয়ে যাবেন আপনারা অনেক কয়টা। তো এরপর হচ্ছে কিছু কুশন আছে, এই দেখতে পাচ্ছেন এই ছোট ছোট কোলবালিশ কুশনগুলো কিন্তু প্রাইস থাকবে 100 টাকা করে। এছাড়াও স্কোয়ারগুলোরও প্রাইস থাকবে হচ্ছে, সরি এগুলোর প্রাইস থাকবে 150 টাকা করে। কাভার সহ কুশন প্রাইস থাকবে হচ্ছে 150 টাকা করে। তো চলুন এবার আরও একটা দোকানে চলে যাই, যেখানে আমরা কিছু উইন্টার কালেকশন দেখতে পাবো।
এখানে প্রথমে লেডিস কিছু কালেকশন আছে যেগুলোর প্রাইস ছিল হচ্ছে 250 টাকা করে। আর এখন যে জ্যাকেটটা দেখতে পাচ্ছেন এই জ্যাকেটটার প্রাইস চাইছিল হচ্ছে 500 টাকা করে। তবে অবশ্যই এগুলো কিন্তু আপনারা ভালোভাবে দেখে শুনে কিনবেন, এগুলোর মধ্যে কিন্তু রিজেক্ট থাকার সম্ভাবনা বেশি থাকে। তো রিজেক্ট প্রোডাক্টের পাশাপাশি ভালো প্রোডাক্টও থাকে। আপনাদের আবারও বলছি, অবশ্যই যে কোনো প্রোডাক্ট কেনার সময় ভালোভাবে দেখে শুনে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন লেডিস কালেকশনগুলি, এগুলো হচ্ছে লিলেনের, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 250 টাকা করে। তো বন্ধুরা, আরও কিছু কালেকশন আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। দেখতে পাচ্ছেন এখানে আরও কিছু কালেকশন আছে, আপনারা কিন্তু পুরো মেলাটা ঘুরে দেখবেন। এই সেকশন ঢালের মেলাটা কিন্তু অনেক বিশাল এরিয়া জুড়ে বসে, পুরোটা ঘুরে দেখলে আপনারা এখানে আপনার পছন্দের জিনিসটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আর কীরকম জিনিস আপনারা দেখতে চান আর কোন কোন ভিডিও আমার কাছে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এখন দেখতে পাচ্ছেন এখানে ওনার পেছনে আরও বেশ কিছু কালেকশান আছে, তো আপনারা এই কালেকশনগুলি দেখতে পারেন। এটা হচ্ছে একদম সেকশন ঢালের রোডের উপরে। এখন আরেকটা দোকানে চলে আসলাম, এই দোকানেও সুন্দর সুন্দর কিছু কালেকশন থাকবে। এখন যে উইন্টার কালেকশনগুলি দেখতে পাচ্ছেন লেডিসের, দেখতে পাচ্ছেন এগুলো সব লেডিস উইন্টার কালেকশন। এগুলোর প্রাইস কিন্তু 100 টাকা করে। দেখুন এটার মধ্যে বেশ কয়েকটা ডিজাইন আছে, এগুলো কিন্তু প্রত্যেকটাই হচ্ছে 100 টাকা করে চাইছিল। এই দোকানটাতে আপনারা অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। এখানে আরও একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্লিপলেস। এরপরে হচ্ছে আপনারা এই দোকানে হচ্ছে এই ধরনের কুর্তি পেয়ে যাবেন, ওয়ান পিসগুলি। এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে 200 টাকা করে। এছাড়াও এই দোকানে সুন্দর সুন্দর কিছু প্যান্ট কালেকশন আছে, লেডিস ডিজাইনার প্যান্ট কালেকশন, যেগুলোর প্রাইস পেয়ে যাবেন 150 টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন স্যালারের নিচটাতে এরকম ধরনের কাজ থাকবে, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 250 টাকা করে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে বেশ কিছু জিনিস শেয়ার করলাম মঙ্গলী মেলা থেকে। পুরান ঢাকার মঙ্গলী মেলাটা খুবই চমৎকার এবং খুব আকর্ষণীয় একটা মেলা, আপনারা ঘুরে আসতে পারেন। এখন কিছু জুতার কালেকশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা যে জুতাটা নেবেন না কেন প্রাইস থাকবে 150 টাকা। স্লিপার সব জুতার প্রাইস ছিল হচ্ছে 150 টাকা করে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা কমেন্টে লিখতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।